ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড, হাউস নাম্বার 20, শফিক কার সেন্টার। আর এখানে আসলে পাবেন Premio, Allion, Prius, CHR, Yaris Cross, Xpander, RAV4, Prado, আপনার মিৎসুবিশি ক্যারিবয়, সকল ধরনের নোয়া 4-5টা সকল ধরনের গাড়ি আছে। 7 seater Sienta, G Corolla, everything is here.
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেখাবো একটা 18 মডেলের প্রিমিও, যেটা 22-এর রেজিস্ট্রেশন, এফএল প্যাকেজ। গাড়িটা মোটামুটি খুবই ভালো কন্ডিশনের আছে। টায়ার, অ্যালোরিম, আপনার লুকিং গ্লাস, গ্রিল, গ্লাস সব কিছু এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। গাড়িটা এখনো কোনো টাচ আপ করা হয় নাই, খুবই ফ্রেশ কন্ডিশন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই?
100% অরিজিনাল ভাই, যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ, ওই গ্যারান্টি দিব।
জি। টায়ার
দেখেন অ্যালোরিমটা কত সুন্দর লাগানো, টায়ারগুলো নতুন, অসাধারণ।
একদম অসাধারণ,
ভিতরের কন্ডিশনটা একটু দেখেন ভাইয়া, একেবারে টনটনা।
বডি তো একদম ফ্রেশ, জি। আর হচ্ছে ভিতরের কন্ডিশন একেবারে ফ্রেশ ভাই।
জি জি, এই দেখেন এখনো 18-র স্টিকার লাগানো আছে, সিট কাভার লাগানো আছে,
মডেল হচ্ছে 18, হ্যান্ডেস কাপড়টা সহকারে
সব আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রিভেন, আপনার কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যে দেখেন কত সুন্দর অকটেন স্পেস, কত
অনেক স্পেস।
সেন্সর আছে, শুধু গাড়িটা সিট পাওয়ার নাই ভাই, আদারওয়াইজ সব আছে।
আর এ হচ্ছে ডান পাশের ডোর, একদম সুপার কন্ডিশন।
জি,
এ হচ্ছে সামনে ডোর, আর সব কিছু আছে।
শুধু সিট পাওয়ারটা নাই। প্রাইসও থাকবে ভাই রিজনেবল প্রাইসে।
মাইলেজ 41,000 প্লাস।
জি
আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ, এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন, আইডল স্টপ সব কিছু ওকে, এভরিথিং is okay.
এ হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন, সিসি 1500 ভাই, কোনো হিটিং ইস্যু নাই।
জি জি, কোনো হিটিং ইস্যু না, কোনো ইস্যুই নেই। 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এফএল প্যাকেজ, গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে। এটার হাদিয়া চাচ্ছি হচ্ছে ভাইয়া 33,30,000 টাকা। তারপরও আসেন, শোরুমে ভিজিট করেন, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার বরাবরের মতন স্ক্রিনে থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।